ভরতপুরের যে বন্যা, সে বন্যা সরেজমিনে দেখার জন্য চলে এসেছি। এই গ্রামটার নাম হচ্ছে ছত্রপুর। এই যে কুয়ে নদী, এই কুয়ে নদী আপনারা দেখতে পাচ্ছেন, এই জলস্ফীতি যেটা, এখানে একটা বাঁধ দেওয়া হয়েছে। আমি একটু ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, এই বাঁধ দেওয়া হয়েছে, এই বাঁধ যদি চলে যায়, এই যে গ্রামটা ছত্রপুর যে গ্রাম, চারিদিকে জলমগ্ন। মেন যে রাস্তা আমি আসছিলাম, এক বুক পর্যন্ত জল। গ্রামের মধ্যে তিনটে মন্দির আছে, তিনটে মন্দিরই কিন্তু জলের তলায়। হ্যাঁ, জলের তলায় মানে জল উঠে গেছে তা না, একদম মন্দিরের বলতে গেলে নিচ পর্যন্ত জল উঠে গেছে। স্কুল, একটা মাত্র স্কুল আছে গ্রামে, সেটা এক কোমর জল। এখানে কিন্তু কচি কাচারা যেতে পারছে না স্কুলে। এখানে কোনো রকম ওষুধপত্রের ব্যবস্থা নেই। তার কারণ মানুষ যেটা অভিযোগ করছে যে এখানে যে জলের মধ্যে দিয়ে যখন যাচ্ছে তাদের জ্বর জ্বালা, সর্দি কাশি যেটা হচ্ছে, ওষুধ কোথায় পাবে? এক বুক পর্যন্ত জল, সেই জলের উপর দিয়ে এসে পানীয় জল, খাবার জল অন্য বাড়ি থেকে নিয়ে যাচ্ছে। বিদ্যুৎ নেই, অর্থাৎ যাদের পাম্প আছে সেই পাম্পে যে জলটা তুলবে তারও ব্যবস্থা নাই। একবার ত্রাণ কিন্তু দেওয়া হয়েছে এখানে, যখন মন্ত্রী নাকি এসেছিল, ত্রাণের মধ্যে মুড়ি ছিল, শুকনো শুকনো কিছু খাবার, চিড়ে এই টাইপের, কিন্তু সেটা একবার মাত্র দেওয়া হচ্ছে। গত 7 দিন ধরে একটা পরিবার একটা মাত্র ত্রাণে থাকে কি করে, প্রশ্ন অনেক। এই যে গ্রাম যখন এলাম, রীতিমতো আমার সাংবাদিকতা জীবনে 25 বছরে এই প্রথম আমি জল টপকে এলাম সাংবাদিকতা করতে। রীতিমতো এই আমার প্যান্ট ভিজে, এখানে কাদা, রাস্তার বাঁধের উপর দিয়ে সেখানে আস্তে আস্তে সাপও দেখছি, দুই দিকে গাছ এবং মাঝখানে কাদা, কোথাও জল। সেইভাবে বাঁধের মধ্যে দিয়ে এসে পুরো গ্রামটা, মানে চারিদিকে ছত্রপুর গ্রামটা চারিদিকে জল, এবং সেই জল কোথাও কোমর, কোথাও হয়তো বুক পর্যন্ত। আসুন, এই বন্যা নিয়ে তাদের যে দুর্গতি, সেই দুর্গতি আমরা আজকে তুলে ধরবো। আসুন গ্রামবাসীরা কি বলছে একের পর এক শুনি।
যোগাযোগ সব বন্ধ, একতলা ঘর ডুবে আছে, গরু বাছুর সব একবারে সেই যে বাংকার বলে সেইখানটা একটু ধাপ ছিল সেই জায়গায় আছে, কিন্তু কোনো যোগাযোগের ব্যাপার নাই। জল খাওয়া কি কোনো আমাদের মানে চারদিকে জলে ঘিরে আছে, ডেঙ্গার মধ্যে কোনো প্রবেশ নাই। এর মধ্যে কোনো সরকার তো একটু সাহায্য আমরা পাচ্ছি না।
এইদিকে আপনি কোথায় যাচ্ছেন?
এদিকে গিয়েছিলাম, আমার এখানে একটা খড় আছে ডেঙ্গাতে, সেই খড় আনা।
আমাদের খুবই অসুবিধা, আমার ছেলে স্কুল যেতে পারছে না, প্রাইভেট যেতে পারছে না, খাবার জল নিতে আসছি।
মানে আপনার খাবার জল নিতে গেলে এই দিক থেকে যেতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এক বুক জল পেরিয়ে, সাঁতার পেরিয়ে, সাঁতার কেটে আমরা সব নিয়ে যাই।
এই এক বুক জল পেরিয়ে যেতে হচ্ছে, বাড়ি পুরো ডুবে গেছে, তাই তো?
আমাদের বাড়ি পুরো ডুবে গেছে, আমাদের একটা ঘর ভেঙে গেছে, ওই দেখুন 18-19 দিন হয়ে গেল এরকম ভাবে ডুবে আছে সব।
ছত্রপুর গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জল, বন্যার জল। আমরা যে জায়গায় আছি এটা পুরো একটা দ্বীপ, চারিদিকে কিন্তু জল। সে জলের মধ্যে দিয়েই আমরা এলাম।
এসে কিন্তু এখানে এসে দেখছি এই একটা দুটো তিনটে এই মন্দিরগুলো সব জলে ডুবে আছে এবং ওখানে বেশ কয়েকটা বাড়ি কিন্তু সেগুলো জলে ডুবে আছে। ক্যামেরা পার্সন দেখাচ্ছে, এই সামনে দেখছেন এগুলো কিন্তু পুরো একদম জলের মধ্যে ডুবে আছে। একটা গাছ দেখতে পাচ্ছেন, এর পাশেই কিন্তু এটা মেন রাস্তা, আর সেই রাস্তা কোথাও চিহ্ন নেই যে একটা রাস্তা সেখানে যে যাবে মানুষ, সেই রাস্তা দিয়ে আমরা আসতে পারিনি। পুরো একদম বাঁধের উপর দিয়ে বন জঙ্গল, কোথাও জল। এবং এই গ্রামে এসে এই সব জিনিস দেখছি। বন্যা ভরতপুরের কতটা ক্ষতি করেছে দেখুন, দেখতে পাচ্ছেন এখানে একটা স্কুল, এটা কিন্তু স্কুল, ওই দোতলা স্কুল, কোমর পর্যন্ত এই মুহূর্তে জলে ডুবে। ছাত্রছাত্রী যারা কচিকাঁচা তারা কিন্তু স্কুলে কোনো মতেই আসতে পারছে না, পড়াশোনা রীতিমতো এই গত 10 দিন ধরো বন্ধ, এমনই পরিস্থিতি। এবং রাস্তাঘাট মেন যেখানে রাস্তা সেখানে যদি আপনাদের দেখায়, সেই রাস্তাটা এক বুক পর্যন্ত জল।
অসুবিধা, আমরা তো গ্রামে থেকে বেরাইতেই পারছি না, তাতে আমাদের একটু জল নাই, একটু কোনো সরকারের অনুদান তাও এখন নাই। আমাদের ওই বাঁধ চাই, রাস্তা চাই। আর আমাদের ওই বন্যায় ধান হবে না, কিন্তু আমাদের ওই মাঠে কিছু ব্যবস্থা করে দিতে হবে।
খাবার জল হয় না, সেই জলেরও ব্যবস্থা করতে হবে।
খাবার জল কোথায় পাচ্ছেন?
খাবার জল পাওয়া যাচ্ছে না, ওই নদীর জল খাচ্ছে, লাইন থাকছে না, মোটর আছে তার লাইন থাকছে না। আমার নাম আরতি মণ্ডল।
জলের সমস্যা হচ্ছে, আমরা এতগুলো লোক আছি, তবুও একটা টিউবওয়েল নাই সরকারের। আবার আমাদের জল যারই ঘরে আছে একটা, সে তো মানে একটা করলে বুঝতেই তো পারছেন সবারই তো অসুবিধা হবে। আমরা যে এত অবস্থায় খারাপে আছি, তা আমাদেরকে তো এখনো অবধি সরকার থেকে কোনো অনুদান দিল না। একটা করে ঝুলার মধ্যে 4 প্যাকেট মুড়ি, 2 প্যাকেট বিস্কুট, আর একটা ছিল চিড়ে, 500 চিড়ে, 500 চিনি, আর 2 প্যাকেট ওই বাচ্চাদের জন্য দুধ।
কবে পেয়েছেন?
ওইটা তো ওটা পাওয়া আজকে মানে মানে শুক্রবারে
এক সপ্তাহ হয়নি।
একবারই পেয়েছেন? একবারই পেয়েছেন, আর তারপর পাননি?
একবারই পেয়েছি, শুক্রবারে পেয়েছি না। তাহলে শুক্রবারের খাবার কি আজ এতদিন কি চলবে?
আর তারপর কোনো কিছু দেয়নি?
না। আবার বলছে এর মধ্যে নাকি চাল ছিল, ডাল ছিল, সেগুলোও এলো না। না, আমাদের দেখা করেও যায়নি।
আপনাদের এখানে পঞ্চায়েতের মেম্বার টেম্বার নাই?
মেম্বার আছে, মেম্বারদের মতো করছে, আমাদের মতো করছে না। আমাদেরকে তো দেখতে এসছে, ইয়ে মানে আসছেই না। কিন্তু মেম্বার বাস করে ইব্রামপুরে।
মেম্বার কোথায় বাস করে? এই গ্রামে না, ইব্রাহিমপুরে, তোমার ছতরপুরে নয়।
না, ছতরপুরে নয়। আবার আমাদের মানে যারা ঘর পেয়েছে তারা ডবল পাচ্ছে, আর যারা পায় না তাদেরকে একটাও দিচ্ছে না। এগুলো কি সরকারের অনুদানের কথা? আবার এই যে আমার শাশুড়ি মা, এই যে এখনো এর কি বয়স হয়নি, 65 ওর থেকে বেশি হতে পারে।
আমাকেও বেকার ভাতা দেয় না, লোকমান দেয় না।
এই একটা ঠাকুমা, এও কিন্তু এখনো বেকার ভাতা পায়নি। এই যে একটা দিদি, এও একটা বেকার ভাতা
চোখে দেখতে পাচ্ছি না, চোখে
কেউ পায় না, আমরা কেউ
নাই। এগুলো কি মানে সব কোনো ই নাই?
দেখতে পাচ্ছি না। আমার ঘর পড়ে যাচ্ছি, আজ সব ঘরের জিনিস বাই করেছি, ঘর
কিচ্ছু দেয় না আমাদের,
এগুলো আমরা
পড়ে যাচ্ছি,
কিচ্ছু দেয় না,
চাই, আমাদের এগুলো অনুদানের অবশ্যই দরকার।
কিচ্ছু দেয় না। খালি আমরা এইগুলো চাই না।
আপনারা যদি এগুলো করতে পারেন আমরা খুব খুশি হব।
এখানে কি শিব মন্দির ছিল?
হ্যাঁ, আমাদের এখানে শিব মন্দির আছে।
জলে ডুবে গেছে?
হ্যাঁ, জলে ডুবে গেছে।
কটা মন্দির এরকম ডুবেছে?
তিনটে মন্দির আছে, একটা নিতাই গৌরাঙ্গ, একটা শিব ঠাকুর, তারপরে আমাদের রক্ষাকালী গ্রাম দেবতা। পুজো করতে আমরা পাচ্ছি না।
মাথায় জল ঢালতে পারলাম না।
এই তো শেষ দিনে জল ঢালতে হবে, তা জল ঢালা হবে না, কি করবো, কিছুর উপায় নাই। আমার নাম ফাল্গুনী মণ্ডল।
ছেলেদের একটু পাইপের যাওয়া হয়েছে না, কোনো একটু তো ব্যবস্থাই হয়েছে না। তাহলে আমরা এবার কি করি চলাচল করব? প্রায় এক সপ্তাহ মানে জল পচা গন্ধই তাও থাকা যাচ্ছে না, জবজবানি ভালো লাগছে না, বিরক্ত লাগছে। তাহলে আমরা কি করে বাস করি এই জায়গায়? একটা ওষুধের ব্যবস্থা করুন আপনারা। হ্যাঁ হ্যাঁ, ওষুধপত্র আর না, কেউ খোঁজ খবর নেয়নি। এসেছিল, শুনছি ওই বান থেকে এসেছিল, চলে গিয়েছে, কিন্তু আমাদেরকে এসে জিজ্ঞেস করে না। গ্রামে কই হ্যাঁ,
ইব্রাহিমপুর, আমাদের গ্রামে।
আপনাদের গ্রামে ছত্রপুরে আসেন
না? ছত্রপুর আসেনি।